তো গাইস, তোমরা ভাবছো যে এতদিন আমি কোথায় ছিলাম আর এতদিন আমি ভিডিও কেন আপলোড করিনি, তো সব কিছুর আনসার আজ পেয়ে যাবে।
সো গাইস, দেখতেই পারছো আমার নতুন বাড়ি, আর সবকিছু ভাই আপগ্রেড করে ফেলছি আমার। আগে তোমরা দেখেছিলে কিছুই হয়নি, আর এতদিনে আমি এই সব প্রোগ্রেস করেছি। আস্তে আস্তে তোমাদের সব দেখাবো, চলো। আমরা যাবো বাড়িতে। আর একটু ল্যাগ করছে ভাই। ভাই দেখো, এখন আমাদের বাড়ি দেখাই আমি, বাইরে থেকে একটু দেখে নাও তোমরা। ঘাস যা এখান থেকে দেখো আমাদের বাড়ি। আর এইদিকে আছে ইন্টেরিয়র। তো ইন্টেরিয়র এখন দেখিয়ে দিই তোমাদের। দেখো, উপরে এনচ্যান্টিং টেবিল আছে, এখানে বেড, আর নিচে আছে, আর নিচে নাম, নিচে আছে এত বড় একটা স্টোরেজ আর নেদারাইট আর্মার, আমার একটা কুকুর, বেড, ফার্নেস, এদিকে একটুখানি কাজের জিনিসপত্রগুলো আছে। আর এদিক থেকে বেরোনো যায়, কিন্তু এখন আমি বেরোবো না, এখন আমি গিয়ে ঘুমিয়ে পড়বো। Good night guys and good morning. তো আমরা এখন যাব বাইরে।
তো গাইস, আমি আরও রেকর্ডিং করতেছিলাম, কিন্তু সেগুলো সব মানে রেকর্ডই হয়নি, আর তার জন্য আমি এখন আউটরো দিচ্ছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।